এটা হলো একটা আড়াই।
হ্যাঁ, অবশেষে এটাই হলো। নেটিজেনদের অপেক্ষার পালা শেষ করে মিস্টার বিস্ট এখন বিশ্বের 1 নম্বর সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল। ভারতীয় বিখ্যাত সঙ্গীত প্রতিষ্ঠান টি-সিরিজকে পিছনে ফেলে মিস্টার বিস্ট এখন বিশ্বের সর্ববৃহত্তম সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলের মালিক। সৃজনশীল ভিডিও তৈরি করে মিস্টার বিস্ট জনপ্রিয়তার শীর্ষতঙ্গে। তার ভিডিওতে সৃজনশীলতা, মেধা বিকাশ সব ধরনেরই আলটিমেটাম থাকে। সো তার ভিডিও দেখার জন্য অনেক নেটিজেন, অনেক পাবলিক অডিয়েন্সরা হা হা করে যায় থাকে। 2018-19 সালে টি-সিরিজ এবং মিস্টার বিস্ট এর চ্যানেলে সাবস্ক্রাইব প্রতিযোগিতায় এগিয়েছিলেন টি-সিরিজ, কিন্তু সকল জল্পনা কল্পনা শেষ করে মিস্টার বিস্ট এখন নাম্বার 1 সাবস্ক্রাইবার চ্যানেলের মালিক। ইতিমধ্যে তার নাম্বার 1 হওয়াতে তার নেটিজেনরা, ভক্তরা তার খুশির বাদে জোয়ার কাঁধে কাঁধ মিলিয়ে ঢেউ ভাঙ্গা উচ্ছ্বাসে নেমে পড়েছে এবং টি-সিরিজ বিশ্বের দ্বিতীয় সাবস্ক্রাইবার চ্যানেল হিসেবে পরিচিত।